নমস্কার, দু হাজার চব্বিশের শুভেচ্ছা জানাই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই থাকবে আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। মেষ থেকে মীন রাশির জাতক জাতিকারা কেমনভাবে কাটাবেন তা নিয়ে কিছুটা আলোচনা করব বা আপনাদের বর্ষফল নিয়ে খুব সংক্ষেপে জানাবো। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ শুভ, বিশেষ করে গ্রহগত যে ট্রানজিট অনুযায়ী কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের পয়লা মে থেকে বিশেষভাবে শুভ সারাটি বছর। এবং মেষ রাশি জাতক জাতিকারা যদি আরও একটু ভালো থাকতে চান, সেক্ষেত্রে যে কোনো মন্দিরে আপনারা কিন্তু লাল বস্ত্র বা গম দান করতে পারেন। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু দু হাজার তেইশ তেইশ নানাবিধ সমস্যা বা জটিলতার মধ্যে দিয়ে গিয়েছে, সেক্ষেত্রে দু হাজার তেইশ কিন্তু আপনারা মোটামুটি ভালো পাবেন। বিশেষ করে পয়লা মের পর থেকে আরও কিছু সাফল্য বা উন্নতির প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকারা একটু ভালো থাকার জন্য অবশ্যই যে কোনো মন্দিরে আপনারা দান করতে পারেন। অর্থাৎ কী দান করতে পারেন? সাদা চন্দন বা আপনারা কর্পূর দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো কিছু সাফল্য পাবেন। বা শ্বেত বস্ত্র আপনারা দান করতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরে তিরিশে এপ্রিল পর্যন্ত নানাবিধ সাফল্য। পয়লা মের পর থেকে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের কিছু প্রতিকূলতা থাকবে সারা বছর, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকারা ভালো থাকার জন্য সবুজ ডাল অর্পণ করতে পারেন কোনো মন্দিরে এবং সেক্ষেত্রে ভালো থাকবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর মোটামুটি শুভ এবং বিশেষ করে পয়লা মের পর থেকে কর্কট রাশি জাতক জাতিকাদের বিশেষভাবে শুভ ফল পাবেন। অর্থনৈতিক দিক থেকে শুভ ফল, কর্মজনিত শুভ ফল বা উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আরও কিছু ভালো থাকার জন্য আপনারা যে কোনো মন্দিরে অবশ্যই শ্বেত বস্ত্র বা পাঁচ প্রকার ফল অর্পণ করতে পারেন। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বর্তমান বছরের তিরিশে এপ্রিল পর্যন্ত বিশেষভাবে শুভ। তিরিশে এপ্রিলের পর কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, শারীরিক মানসিক প্রতিকূলতা বা কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি এবং সিংহরাশির কর্মজীবনের ক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আসবে। পয়লা মের পর থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। সিংহরাশি জাতক জাতিকা আরও কিছু ভালো থাকার জন্য অবশ্যই আপনারা পদ্মফুল লাল চন্দন সহ অর্পণ করবেন কোনো মন্দিরে, অর্থাৎ কালী মন্দিরে, সেক্ষেত্রে শুভ ফল মিলবে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর মোটামুটি শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের পয়লা মে থেকে বিশেষভাবে শুভ এবং অর্থনৈতিক থেকে সাফল্য মিলবে, কর্মজনিত সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য মিলবে। কন্যা রাশি জাতক জাতিকারা ভালো থাকার জন্য গণেশের পুজো করবেন প্রতি বুধবার এবং গণেশের উদ্দেশ্যে একুশটি দুর্বা অর্পণ করবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরে মোটামুটি ভালো মন্দ নিয়ে চলবে। তুলা রাশি জাতক জাতিকাদের যাবতীয় সাফল্য তিরিশে এপ্রিলের মধ্যে থাকবে। তিরিশে এপ্রিলের পর থেকে সারা বছর কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগোতে হবে।
সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং তুলারাশি জাতক জাতিকারা আরও কিছু ভালো থাকার জন্য বা আপনাদের নানা রকম প্রতিকূলতা দিক থেকে ঠিকঠাক এগোনোর জন্য সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই কোনো মন্দিরে আপনারা আতপ চাল অর্পণ করতে পারেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর মোটামুটি শুভ, কারণ দু হাজার তেইশ আপনাদের নানা রকম প্রতিকূলতা গিয়েছে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিশেষ করে পয়লা মের পর থেকে বিশেষভাবে শুভ সময় এবং সারাটি বছর ভালো পাবেন। অর্থনৈতিক সাফল্য অবশ্যই মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং সন্তানের অবশ্যই সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আরও কিছু ভালো থাকার জন্য আপনারা শিবের উদ্দেশ্যে একটি রুদ্রাক্ষ অর্পণ করবেন বা শিবের অভিষেক করবেন রুদ্রাক্ষ সহযোগে। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর তিরিশে এপ্রিল পর্যন্ত বিশেষভাবে শুভ। এই সময় পর্যন্ত আপনারা অর্থনৈতিক বা কর্মজনিত সাফল্য পাবেন। তিরিশে এপ্রিলের পর থেকে সারাটি বছর কিন্তু কিছু কিছু প্রতিকূলতা আপনাদের আসবে, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্ম অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং ধনুরাশি জাতক জাতিকারা সতর্কতা অবলম্বন করে চলবেন। প্রবল গুপ্ত শত্রু বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনারও যোগ আছে। ধনুরাশি জাতক জাতিকা আরও কিছু ভালো থাকার জন্য কোনো মন্দিরে আপনারা অবশ্যই হলুদ অর্পণ করতে পারেন বা বিশেষ করে মুগ ডাল অর্পণ করতে পারেন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু শনি সাড়ে সাতের প্রভাব ছিল এবং গ্রহগত অবস্থান অনুযায়ী বাইশ তেইশ দুটো বছর কিন্তু নানা রকম প্রতিকূলতা ছিল মকর রাশি জাতক জাতিকাদের, সেক্ষেত্রে দু হাজার চব্বিশ কিছুটা শুভ এবং বিশেষ করে পয়লা মের পর থেকে দু মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি বা কর্মক্ষেত্রে সাফল্য বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের একটু ভালো থাকার জন্য অবশ্যই প্রতি শনিবার আপনারা কিন্তু অবশ্যই কোনো কালী মন্দিরে পুজো দেবেন, নাম গোত্র সহযোগে, সেটা ভালো ফল পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর দু হাজার চব্বিশ কিন্তু নানা রকম প্রতিকূলতা যাবে, নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে আপনাদের এগোতে হবে এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সতর্কতা অবলম্বন করে চলবেন। প্রবল গুপ্ত শক্তি শত্রুর সম্মুখীন হবেন, অর্থ নাশের যোগ আসবে বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয়জনের সাথে আপনাদের কিন্তু প্রবলভাবে মতানৈক্য বা সম্পর্ক নষ্ট হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বর্তমান বছরে ভালো থাকার জন্য অবশ্যই কোনো কালী মন্দির নামগোত্র সহকারে জয়যোগে পুজো দেবেন এবং বিশেষ করে তিল অর্পণ করবেন কোনো মন্দিরে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর দু হাজার চব্বিশ তিরিশে এপ্রিল পর্যন্ত মোটামুটি শুভ। তিরিশে এপ্রিলের পর থেকে সারাটি বছর কিন্তু আপনাদের প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। মানসিক টেনশন বৃদ্ধি হবে, যা কর্ম চাকরি করছেন কর্মক্ষেত্রে নানা প্রকার জটিলতা বৃদ্ধি হতে পারে বা কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে, এবং কারণ সেক্ষেত্রে নানারকম ঘাত প্রতিঘাতের মধ্যে আপনাদের পড়তে হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের বিশেষ করে প্রিয়জনের সাথে মতানৈক্য আসতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিঘ্ন আসতে পারে। আর দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বিশেষ করে কর্মসূত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে। মীন রাশি জাতক জাতিকাদের আরও ভালো থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনারা কোনো মন্দিরে হলুদ বস্ত্র বা মুগ ডাল অর্পণ করবেন অথবা সোনা অর্পণ করতে পারেন ধাতু হিসাবে, অবশ্যই সাফল্য মিলবে। নমস্কার।